হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অফিসের মধ্য থেকে অনেক লোকজন নেমে যাচ্ছে, কারণ আজকে ফায়ার অ্যালার্ম ট্রেনিং শুরু হয়েছে। গার্মেন্টসে ফায়ার ট্রেনিং কিভাবে করতে হয় যারা দেখেন নাই তাদের জন্য আজকের এই ভিডিও, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে গার্মেন্টস শ্রমিকদের ফায়ার ট্রেনিং দেওয়ানো হয় এবং ফায়ার ট্রেনিংয়ে কী কী শেখানো হয় সে বিষয়ে। ফায়ার অ্যালার্ম বেজে ওঠার সঙ্গে সঙ্গে আমরা নিচে নামছি, নিচে নেমে আমরা সবাই একত্রিত হব। আমাদের নিচে নামতে অনেক সময় লেগে যাচ্ছে, কারণ ঠেলাঠেলি করে আমাদের নিচে নামতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিচে নেমে পড়েছি। এখন আমরা চলে যাব ফায়ার ট্রেনিং অনুষ্ঠানে। আপনারা লক্ষ্য করতে পারছেন যে আমাদের অফিসে যত শ্রমিক আছে সবাই কিন্তু নিচে নেমে পড়েছে। তো আমরা সামনে এগিয়ে যাব এবং শুনবো ফায়ার ট্রেনিং অ্যালার্ম সম্পর্কিত ধারণা। অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে আমাদের অফিসে কতটা সতর্কতার সাথে ফায়ার ট্রেনিং শেখানো হয়। যারা কোনো দিন ফায়ার ট্রেনিং দেখেননি তাদের জন্য আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। আমি সামনে এগিয়ে যাচ্ছি আপনাদেরকে ফায়ার ট্রেনিং দেখানোর জন্য। তো চলুন আমরা দেখে আসি। সামনের দিকে লক্ষ্য করুন, শেখানো হচ্ছে ফায়ার ট্রেনিং, কীভাবে আগুন থেকে বাঁচতে হবে সে সম্পর্কে আমাদেরকে শেখানো হচ্ছে এবং ধারণা দেওয়া হচ্ছে। আস্তে আস্তে চলে আসলাম ট্রেনিং অনুষ্ঠানের কাছে। আপনারা নিজে কানে শুনুন এখানে কি ট্রেনিং দেওয়া হচ্ছে আর কি শেখানো হচ্ছে।
জানেন যে আমাদের দেশে প্রতিদিন এভারেজে পনেরো জন লোক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। এই যে ঈদে বা ঈদে আসা যাওয়ায় সাড়ে ছয়শো লোক মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে, কিন্তু কোনো গার্মেন্টসে আগুন লাগে না। শুনছেন, বাংলাদেশে গার্মেন্টস সেক্টর অনেক বড়, সেই চিটাগাং, ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর সব জায়গায় কোনো গার্মেন্টসে আগুন লাগে নাই, কোনো গার্মেন্টস পুড়ে নাই, কোনো গার্মেন্টসে মানুষ মারা যায় নাই। তাহলে কেন এই যে গার্মেন্টস এখন নিয়মিত ট্রেনিং করে, নিয়মিত ড্রিল করে, আপনাদের ভিতরে আগের থেকে বেশি সচেতনতা সচেতনতা বৃদ্ধি পাইছে। এখন আপনারাই বুঝতেছেন যে আগুন লাগলে আমাদেরকে নির্বাপন করতে হবে, আগুন লাগলে আমাদেরকে ফায়ার আপনাদেরকে ফায়ার নির্বাপন করতে হবে এবং আমরা দ্রুত নামতে হবে। এই যে আপনাদের ভিতরে সচেতনতা বৃদ্ধি পাইছে, এই বৃদ্ধি পাওয়ার কারণে ইনশাআল্লাহ আমাদের ইন্ডাস্ট্রি সেক্টর এখন অনেক নিরাপদ। আর এই নিরাপদ এই নিরাপদ জায়গাটা আমাদেরকে ধরে রাখতে হলে আমাদেরকে নিয়মিত ট্রেনিং করতে হবে, ড্রিল করতে হবে। অগ্নি নির্বাপকের সকল অগ্নি নির্বাপকের সকল যন্ত্রপাতিগুলি আমরা ব্যবহার শিখতে হবে। যদি আমরা ইনশাআল্লাহ নিয়মিত গুলি করি, আগুন লাগবে গার্মেন্টস পড়বে না, আগুন লাগবে লোক মারা যাবে না, আগুন লাগবে গার্মেন্টসে আগুন ছড়াবে না, আগুন লাগবে কোনো লোক পদদলিত হবে না। আমরা তো এটাই চাই, তাই না? আগুন লাগতে পারে কিন্তু আগুন বড় হবে না। কিন্তু আগে আজ থেকে সাত আট বছর আগে আগুন লাগলে আগুন বড় হয়ে যেত, কারণ আমাদের ভিতরে একটা আতঙ্ক ছিল। ইনশাআল্লাহ সেই জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসছি। মনোযোগ সহকারে শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা কষ্ট করে এখানে অপেক্ষা করছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। এর সাথে আমাদের পক্ষ থেকে আমাদের যে ট্রেনিং হলে এখানে আসছেন, ওনার ওনার টিমকে অনেক অনেক ধন্যবাদ।
ফায়ার ট্রেনিং প্রায় শেষের দিকে এবং দেখানো হবে কিভাবে আগুন লাগলে পানি দেওয়া হয়। বর্তমানে আধুনিক যুগে আধুনিক কারবার, আগুন লাগলে এখন আর মানুষ মৃত্যু হবে না, কারণ এখন আধুনিক পদ্ধতিতে আগুন নেভানোর ব্যবস্থা করা হয়েছে ফ্লোরের মধ্যে। তো আপনারা সামনের দিকে লক্ষ্য করুন কিভাবে ফায়ার ট্রেনিংয়ের লোকজন পানি ছিটানো দেখাচ্ছে এবং পানি কিভাবে দিতে হয় সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখুন।